প্রভাবশালী, না না প্রচন্ড প্রভাবশালী একজন রাজা ঠিক যে মুহূর্তে ক্ষমতাচ্যুত হচ্ছিল, ঠিক সেই মুহূর্তে তার প্রধান সেনাপতিকে বলে, আপনি কি জানেন যে আমার শত্রুর থেকেও আমি বয়সে, বুদ্ধিতে, ক্ষমতায়, লোকবলে সব ক্ষেত্রে ওদের থেকে অনেক বড়, এমনকি আমি একজন বিখ্যাত বাবার সন্তান, তা সত্ত্বেও আমি ওদের সাথে পারলাম না, হেরে গেলাম। এর কারণটা কি জানেন? এর কারণ হলো আমার যারা শত্রু ছিল তারা সবাই একসাথে এক আত্মা হয়ে আন্দোলন করল, কিন্তু আমার সাথে যারা ছিল তারা আমার হয়ে এক আত্মা হয়ে কাজ করতে পারেনি, এমনকি তারা ভিতরে থেকেই আমার বিপক্ষে কাজ করছে। শিক্ষণীয় হলো এই, একসাথে মন থেকে এক আত্মা হয়ে কোনো যুদ্ধে নামলে যদি আলাদা আলাদা হয়ে যায় তাহলে তা সফল হওয়া কখনোই সম্ভব না। এক মিনিটের গল্পে আপনাদের সকলকে স্বাগত।